ডক্টর ইউনুসের চোদ্দ মাসের চেষ্টা আসলে ব্যর্থ। সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান নতুন মিশন শুরু করেছে, নতুন লোকজনকে মাঠে নামিয়ে দিয়েছে ওয়াকার।
কোনো ছাড় হবে না।
দর্শক দেখেন, সেনাপ্রধান হার্ডলাইনে গিয়ে নতুন অনেক সৈন্য রাজপথে নামিয়েছে। এদিকে আজ রাতে সেনাপ্রধান আবারও হার্ডলাইনে গিয়ে নতুন ঘোষণা দেন। ডক্টর ইউনুস ইতালি থেকে দেশে ফেরার পরই তুপের মুখে পড়ে পদত্যাগ নিয়ে নতুন সিদ্ধান্ত নেন। দেশে এই মুহূর্তে চাঞ্চল্যকর পরিস্থিতি।
সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যে স্টেপগুলো নিচ্ছে খুবই ভয়াবহ স্টেপ, কখন না জানি শেখ মুজিবের মতো, জিয়াউর রহমানের মতো পরিস্থিতি হয়ে যায় ডক্টর ইউনূসের।
সবশেষে ফাইনাল খেলা শুরু সেনাবাহিনীর, বেঁকে বসেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ করে বেজে উঠল ডক্টর ইউনুসের পতনের ঘন্টা। আজ রাতেই জারি হতে পারে সেনা শাসন।
শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাবে ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের ফাঁসির দড়ি থেকে কেউ রক্ষা করতে পারবে না, ঘোষণা দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার।
আচমকা কোনো কিছু ভেবে ওঠার আগেই নাহিদের গাড়ি আটকিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে লাঠি হাতে গাড়ি ভাঙচুর চালায় নিষিদ্ধ থাকা ছাত্রলীগের নেতাকর্মীরা। সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করলেও পুলিশের সামনে শেষ রক্ষা হয়নি ncp নেতা নাহিদ ইসলামের।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের রাজধানী ঢাকার সেনা ছাউনি, যা ক্যান্টনমেন্ট নামে পরিচিত, তা এখন উত্তপ্ত। বিশ্বাসহীনতা আর আনুগত্যের অভাব এখন ক্যান্টনমেন্ট জুড়ে। আটই অক্টোবর আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল পনেরো সেনাকর্তাকে মানবতা লঙ্ঘন করার দায়ে অপরাধী ঘোষিত করার পরই ক্যান্টনমেন্ট উত্তপ্ত হয়ে ওঠে। এই চোদ্দ জনকে ক্যান্টনমেন্টের চুয়ান্ন নম্বর বাড়িতে আন্দোলন করা হয়েছে। সরকার একটি নির্দেশিকা জারি করে এই বাড়িটি রাতারাতি কারাগারে পরিণত করেছেন। আর সেই রাতেই সেনাদের মধ্যে তিনটি ভাগ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ পন্থীরা একদিকে, অন্যদিকে বিএনপি এবং জামাত। একটি তৃতীয় পক্ষ রয়েছে যারা না বিএনপি অথবা জামাত কিংবা না আওয়ামী লীগ। এই তিন পক্ষের ঠোকাঠুকিতে এখন বিদ্রোহ ক্যান্টনমেন্টে। ওয়াকারুজ্জামান তার যে নীতি, তার দ্বারা সপক্ষকে শান্ত রাখার চেষ্টা করছেন, কিন্তু তিনি না এরশাদ না জিয়াউর রহমান, তা এখন দু হাজার নয় থেকে কিংবা দু হাজার এগারোর মতো অবস্থা হয়নি বাংলাদেশে। তিনি যে কায়দায় মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনাকে একসঙ্গে তুষ্ট করেছেন, সেই একই কায়দায় ক্যান্টনমেন্টে আগুনে ছাইচাপা দেওয়ার চেষ্টা করছেন। একটি শ্রেণীর অভিযোগ, তিনি নাকি অন্য নামে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। এই লবি থেকে প্রতিদিন গুজব ছড়ানো হচ্ছে যে সেনাপ্রধানকে গ্রেপ্তার করা হবে। রাজনৈতিক দলগুলি এই বিষয়ে সরব হচ্ছে। আর এই অবস্থায় সেনাপ্রধানকে দেশে মার্শাল জারি করতে পারেন না, সেই ঝুঁকি কতটা নেবেন ওয়াকারুজ্জামান সেই ব্যাপারে সন্দেহের অবকাশ যাচ্ছে।
এই ঝুঁকি যদি তিনি দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট নিতেন, তাহলে আজ তিনি হতেন দেশের এক ছত্র শাসক। কিন্তু সেদিন তিনি হাসিনাকে পদত্যাগের কথা বলার সাহস সঞ্চয় করলেও ঝুঁকি নিতে পারেননি। ওয়াকারুজ্জামানের শরীরে মেদের অধিক্য রয়েছে এবং তিনি বই পড়তে, ছুটির দিন দিবা নিদ্রা দিতে একেবারে ভালো খাবার খেতে পছন্দ করেন। জিয়াউর রহমান এবং এরশাদের মতো যে সেনা সুলভ কাঠিন্য ছিল শরীরে, তা ওয়াকারুজ্জামানের শরীরে অনুপস্থিত। তাই তিনি সবাইকে তুষ্ট করার চেষ্টা করছেন। যদিও শেখ হাসিনার সঙ্গে তার ঘনিষ্ঠতা সর্বজন বিদিত। তিনি শেখ হাসিনার নিকট আত্মীয়। হাসিনাই তাকে সেনাপ্রধানের পদে বসিয়েছেন। ডিসেম্বর পর্যন্ত তার কার্যক্রমের মেয়াদ। তিনি কি অন্য সেনা আধিকারিকদের মতো নিরামিষ অবসর জীবন পালন করবেন, নাকি নির্বাচন আরও এগিয়ে আনার জন্য দেশের সামরিক শাসন জারি করবেন? কয়েক বিলিয়ন ডলারের প্রশ্ন এটি। সেনাবাহিনী যখন নিজেদের কর্মীদের হেফাজতে নিচ্ছে, তখনই দেশ জুড়ে এক বিশেষ বিতর্ক দানা বেঁধেছে। অনেকের দাবি, সামরিক বাহিনীর সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য নির্দিষ্ট সামরিক আদালত রয়েছে। সেক্ষেত্রে সাধারণ বা অসামরিক আদালতে এই প্রক্রিয়া কেন করা হচ্ছে, সেই প্রশ্ন উঠছে। উল্লেখ্য, জুলাই দু হাজার চব্বিশে আওয়ামী লীগ সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে হাসিনা প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং প্রাক্তন পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা শুরু হয়। এই মামলাতে সাধারণ মানুষকে নির্বিচারে হত্যার অভিযোগে একাধিক সেনাকর্তা অভিযুক্ত হন। এদিকে এই সামরিক কর্মকর্তাদের গ্রেপ্তারের ফলে বাংলাদেশে নতুন করে অশান্তির সম্ভাবনা তৈরি হয়েছে। অভিযুক্তরা সবাই কর্মরত অফিসার, তাদের বিরুদ্ধে এতদিন পর পদক্ষেপ কেন, সেই প্রশ্ন তুলেছেন অনেকে। কিন্তু এদের বিরুদ্ধে কি অভিযোগ? বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম অনুযায়ী শেখ হাসিনার আমলে গুম করে নির্যাতন এবং জুলাই গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগেই এদের হেফাজতে নিয়েছে সেনা। অবশ্য কেন গ্রেপ্তার করা হয়নি তাদের সেই নিয়ে প্রশ্ন তুলেছে একাংশ। হাসিনার আমলে তাদের দৌরাত্ম্য নিয়ে অভিযোগ তুলে বাংলাদেশের সেনার বিরুদ্ধে সরব হয়েছেন অনেকেই, যা ঘিরে চাপ বাড়ছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ওপর। এখন দেখার বিষয়, ক্যান্টনমেন্টের এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সেনাপ্রধান কি সামরিক আইন প্রণয়ন বিরাট ঝুঁকি নিয়ে দেশের আইন শৃঙ্খলা এবং সেনাবাহিনীর ওপর আস্থা ফিরিয়ে আনতে পারবেন?
সকল দিক থেকে এখন সেনাবাহিনীর প্রধান ভিলেন বালাস্টার ফুয়াদও গালাগালি করছে সেনাবাহিনীর প্রধানকে, বিভিন্ন রাজনৈতিক দলও সেনাবাহিনীর উপর আঙ্গুল তুলছে। সকলে এখন বলছে যে একটা রিকশালা, একটা ডিসি, একটা এসপি যেভাবে জেলে থাকে, এই সকল সেনাবাহিনীর মেজর জেনারেলরা, ব্রিগেডিয়ার জেনারেলরা, কর্নেলরাও আসামি, তাদেরকেও ওই জেলে থাকতে হবে। এসির মধ্যে, এমসি ভবনে অস্থায়ী কোনো জেলের মধ্যে তারা থাকতে পারবে না। আমার কথা হচ্ছে আপনার এত কিছু করারও কি দরকার ছিল? আপনার সাফ বলে দিতে পারতেন জেনারেল ওয়াকারুজ্জামান আপনি যে আমি এখন রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি, রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার পরে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে ডক্টর ইউনূসের হাতে তুলে দিয়েছি। আমি যদি না চাইতাম শেখ হাসিনাকে হটানো কখনো সম্ভব ছিল না। আমার কারণে শেখ হাসিনা ভারত চলে গিয়েছে এবং আমি এখনো সেনাবাহিনীকে ফিল্ডে রেখেছি, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে জাস্ট দেশ স্থিতিশীল থাকে, সেজন্য আপনারা রাজনীতি করতে পারতেছেন। এখন কোনো সেনাবাহিনীর উপর বিচার করার কোনো দরকার নাই। সেনাবাহিনী কোথায় কি ভুল করেছে সেটার ব্যবস্থা আমি জেনারেল ওয়াকার নিব। সাপ এই কথাটা বলে দিলে এত প্রবলেম ক্রিয়েট হতো না, আপনি ভিলেন হতেন না, সেনাবাহিনীর মধ্যে এত গ্রুপিং পাকতো না এবং সাবেক সেনাপ্রধান যারা আছে তারা আপনার প্রতি ক্ষেপ্ত না।
এখন যে পরিস্থিতি আপনি তৈরি করে দিয়েছেন, আপনার নিজেরও জানেন নিরাপত্তা হুমকি হয়ে গিয়েছে, ডক্টর ইউনূসেরও সেম জানেন নিরাপত্তা হুমকি হয়ে গিয়েছে। কারণ যে সকল মেজর জেনারেলকে অপমান অপদস্থ করা হচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হবে বলা হচ্ছে, তাদের মনে একটা ক্ষোভ জন্ম নিচ্ছে, তাদের আন্ডারও কিন্তু অনেক সৈনিক আছে, এখনো তারা চাকরি করছে। সেই সকল মেজর জেনারেলদের জেনারেলদেরকে কিন্তু ওই সৈনিকরা ভালোবাসে, সম্মান করে, কারণ ওদের স্যার হচ্ছে তারা। তারাও কিন্তু ছোটখাটো অফিসার না। মেজর জেনারেল হচ্ছে তৃতীয় পাওয়ারফুল র্যাঙ্ক আর্মিদের মধ্যে। এক নাম্বার হচ্ছে জেনারেল, দুই নাম্বার হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল, তিন নাম্বার হচ্ছে মেজর জেনারেল, চার নাম্বার হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল, পাঁচ নাম্বারে কর্নেল, ছয় নাম্বারে লেফটেন্যান্ট কর্নেল, সাত নাম্বারে মেজর, আট নাম্বারে ক্যাপ্টেন। এই হচ্ছে যে শীর্ষ পদগুলা। আর সেখানের মধ্যে সবাই এখন যারা আসামি সবাই শীর্ষ পদের লোক, সৈনিক পদের কেউ নাই। তো এটা ব্যাপারটা যেমন নর্মাল মনে করছেন তেমন নর্মালও না। জেনারেল ওয়াকার একদম কলিজে হাত দিয়ে ফেলেছে। এ পনেরো জন অফিসার, চব্বিশ জন অফিসার, ছাপ্পান্ন জন জেনারেলের যে কথা বলা হচ্ছে, এরা এরা গেরা না। এদের আন্ডার অনেক সৈনিক আছে, এদের আন্ডার অনেক ডিভিশন আছে, চাইলে অনেক কিছু হয়ে যেতে পারে। সেজন্য তো পিনাকি আগে থেকে সাধারণ জনগণকে প্রিপেয়ার করে রাখতেছে, আন্তাজি গুজব ছড়িয়ে রাতের বেলা চারটা পাঁচটা বাজো যে যে একটা অস্বাভাবিক আচরণ দেখা যাচ্ছে, পরিলক্ষিত হচ্ছে, যে কোনো মুহূর্তে সেনাকু হতে পারে, আপনার রাজপথে নামুন। কেন এগুলা প্রিপেয়ার করছে? কারণ যে কোনো মুহূর্তে পিনাকিও জানে, ইলিয়াসও জানে, কনক সরোয়ারও জানে, যে কোনো মুহূর্তে সেনাবাহিনীর একটা পক্ষ কু করতে পারে। তখন যদি সাধারণ জনগণ রাস্তায় না নামে, তখন হয়তো সেনা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে খেলে দিতে পারে এবং ডক্টর ইউনূসকে মেরে ফেলতে পারে। বাংলাদেশে এরকম উনিশশো একাত্তর সালের পর অহরহ ঘটনা হয়েছে যে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সে শেখ মুজিবকেও কিন্তু উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্টে সেনাবাহিনী মেরে ফেলেছে। যে জিয়া রহমান ক্ষমতায় পাওয়ার পরে দেশের মধ্যে গণতন্ত্র নাকি তিনি ফিরিয়ে এনেছে, সকল দলের রাজনীতি করে অধিকার ফিরিয়ে দিয়েছে, গ্রাম অঞ্চলে গিয়ে মাটি কেটেছে, জনগণের কাছে নাকি হা না হা না ভোট দিয়ে অনেক জনপ্রিয়তা অর্জন করেছে, আটানব্বই পার্সেন্ট নাকি ভোট পেয়েছে, বৈধতা দিয়েছে যে জিয়া রহমানের শাসন আমল ভালো, রাষ্ট্রপতি হিসেবে ওনাকে মেনে নিয়েছে। সে জিয়া রহমানকেও কিন্তু এই সেনাবাহিনীরাই মেরে ফেলেছে। ডাইরেক্ট এরশাদ ওই জায়গায় ছিল না, কিন্তু তার সিন্ডিকেট দিয়ে এই জিয়া রহমানকে মেরে মেরে ফেলেছে। এরশাদ কিন্তু তৎকালীন সময় লেফটেন্যান্ট জেনারেল ছিল, আর্মি দ্বিতীয় সর্বোচ্চ র্যাঙ্কের সেনাবাহিনী ছিল। এই জিয়া রহমান মারা যাওয়ার আগেও কিন্তু তেরোশো থেকে সতেরোশো সেনাবাহিনীকে মেরে ফেলেছিল, সৈনিক পদের আরো বিভিন্ন সেনাবাহিনীদেরকে এই জিয়াউর রহমান। জিয়াউর রহমান কিন্তু রক্ষা পায়নি, এরশাদ কিন্তু রক্ষা পেত না, ভাগ্য ভালো গণঅভ্যুত্থানের মাধ্যমে সেভ হয়ে গিয়েছে, মারা যায়নি। পরে নয় বছরের শাসন করছে দেশ, দশ বছরের জেল খাটছে। তো বাংলাদেশের যারা শাসক ছিল এই ধরনের পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, মৃত্যু দিয়ে তার ফিনিশিংটা হয়েছে। তাই আমি ভয় করছি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যে স্টেপগুলো নিচ্ছে খুবই ভয়াবহ স্টেপ, কখন না জানি শেখ মুজিবের মতো, জিয়াউর রহমানের মতো পরিস্থিতি হয়ে যায় সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের। যদি হয়ে যায় এটা স্বাভাবিকভাবে নিতে হবে, অবাক হওয়ারও কিছু নাই, কারণ বাংলাদেশে এরকম ঘটনা ঘটেছে, এটাই বাস্তবতা। তা না হলে তাদেরকে গাট্টি গোট্টা নিয়ে যে কোনো মুহূর্তে ওই ফখরুদ্দিন মইনুদ্দিনের মতো একটা ফাতানো নির্বাচন দিয়ে কোনো রকম বিদেশ পালাই যেতে হবে। ওই প্রসেসে যাওয়ার আগে যদি এই সকল ঘটনা ঘটে যায় তাহলে প্রসেসে যাবে কিভাবে? কারণ সকল কিছু তো ঘোড়াটে করে ফেলেছে ওয়াকারুজ্জামান। তিনি দেশকে ভালোবাসে, সার্বভৌমত্ব রক্ষা করবে, দেশে ফেসিস্ট রাখবে না, এমন ভাবভঙ্গি দেখানোর জন্য, জনগণের কাছে অনেক বেশি জনপ্রিয়তা পাওয়ার জন্য, ভালোবাসার জন্য, জন্য সকলের কাছে ভালো সাজার জন্য, বন্ধুপন্থী সাজার জন্য এমন কাজ করেছে, সকল কিছু ঘোলাটে বানায় ফেলছে, আর্মির মধ্যে ভেজাল লাগাই দিয়েছে, দেশের মধ্যে ডিভাইড এন্ড রুল হয়ে গিয়েছে, আওয়ামী লীগের সমর্থকরা একদিকে, মুক্তিযুদ্ধের বিরোধী সমর্থকরা আরেকদিকে, এদিকে ডক্টর ইউনূস আবার আমেরিকার একটা সিন্ডিকেট বাংলাদেশে ঢুকিয়ে ফেলেছে। মানে একটা তামাশা চলতেছে বাংলাদেশে, যেটা পাঁচ আগস্টের পরবর্তী সময়ও সেটা কন্ট্রোল করতে পারতো সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। আমি ধরে নিলাম ওয়াকারুজ্জামান বাধ্য হয়ে জনগণের পক্ষে দাঁড়িয়েছে। তো জনগণের পক্ষে যদি বাধ্য হয়ে দাঁড়াচ্ছে ভাই, তাহলে পাঁচ আগস্টের পরবর্তী সময় সেনাবাহিনী শাসন জারি করলে কি সমস্যা হতো? অন্তত চোদ্দ মাসে যা হয়েছে সেটার থেকে তো রক্ষা পেত বাংলাদেশের জনগণ।
বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে গত এক সপ্তাহ ধরে সারা দেশে তুমুল আলাপ আলোচনা, অকল্পনীয় অবিশ্বাস্য একটা বিরল ঘটনা যে বাংলাদেশে রানিং আর্মি অফিসার পনেরো জনের নামে ওয়ারেন্ট হয়েছে, সাব জেল হয়েছে, এবং তাদেরকে কিভাবে কোর্টে হাজির করা হবে না হবে সারা দেশের মানুষের মধ্যে একটা অস্থির অস্থির ব্যাপার। এবং এই সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্কটা আসলে কি, কোন সিচুয়েশনে কোন অবস্থায় আছে, এই সরকার সেনাবাহিনীকে শুরু থেকে কিভাবে গ্রহণ করেছে, আমি বারবারই মনে পড়ে যায় আসিফ মাহমুদ সজীব ভাইয়ের সেই ভিডিও ইন্টারভিউ, বলছে যে ওনাকে নাকি সেনাপ্রধান সেনাপ্রধান নাকি পাঁচ আগস্ট বলেছিলেন যে বুকে পাথর চেপে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নেওয়া হচ্ছে। সেই পরিস্থিতিতে ঐক্যমত্য কমিশনের বৈঠকে যখন বিএনপি প্রতিরক্ষা বাহিনী, মানে আমাদের প্রতিরক্ষা বাহিনী বলতে তো আর্মি, বিমান বাহিনী, নৌবাহিনী এদেরকে বোঝায়, সেই নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য, যখন অন্যতম স্পোক্সম্যান এখন বিএনপির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশের সব অর্গানের মধ্যে যেন ব্যালেন্স থাকে সেটা আপনাকে চেষ্টা করতে হবে। আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোনো রকম ভারসাম্য নষ্ট হোক, মানে ভারসাম্য নষ্ট হওয়ার মতন কোনো উপলক্ষ ওনাদের চোখে নিশ্চয়ই পড়ছে, আমরা সেটি এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে। বিএনপি তো বলছে এবং সবাই বলছে যে কিভাবে এফোর্ড করবে বাংলাদেশ যদি এখন নতুন কোনো জটিলতায় ঢুকে, আমরা সেটি এফোর্ড করতে পারবো না। আমরা চাই আপনার আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছে আমরা চাই আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক। তার মানে কি প্রতিরক্ষা বাহিনীর সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক ভালো না থাকার কোনো ইঙ্গিত আছে? মানে ভালো না আমি এটা বলছি না, কিন্তু অথবা ভালো না থাকতে পারে এই ধরনের কোনো ঝুঁকিপূর্ণ আহ বিষয়াদি আলাপ আলোচনা আছে, মানে কিছু একটা তো মাথায় আছে যে হঠাৎ করে তো শেখ হাসিনাকে খালেদা জিয়াকে ক্ষমতার সময় থাকতে কারো পরামর্শ দিতে হয় না যে আপনি এমনি চলেন যাতে আপনার সাথে আর্মির সম্পর্ক খারাপ না হয়। কেন ডক্টর ইউনূসকে পরামর্শ দিতে হচ্ছে যে আপনি এমন ভাবে চলেন যাতে আর্মি, নেভি বা এয়ারফোর্সের সাথে আপনার সম্পর্ক খারাপ না হয়, এটা ব্যালেন্সড অবস্থা থাকতে হবে। ব্যালেন্স অবস্থায় কি নাই তাহলে? যাই হোক, ওই ফরেন সার্ভিস একাডেমিতে প্রোগ্রামে বলছেন যে আমরা নির্বাচনকে সামনে রেখে কোন রকমের ঝামেলার মধ্যে যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা এফোর্ড করতে পারবো না। পতিত স্বৈরাচার এবং তাদের দোসর একটি দেশ এই সুযোগ নেওয়ার জন্য বসে থাকবে। আমার মনে হয়েছিল প্রধান উপদেষ্টা আপনি জাতিসংঘ সফরের সময় আক্তার হোসেনকেও সঙ্গে নিয়ে গিয়েছিলেন, তারা হয়তো অনেক বিষয় আপনার কাছ থেকে শিক্ষা পাবেন, আশ্বস্ত হবেন, আমরাও শেষে আশ্বস্ত হতে পারবো। কিন্তু এখন দেখতেছি আমরা সারা রাত যা পড়লাম সকালবেলা ওটা আবার রিপিটেশন, আর সেটা করা আমাদের মনে হয় উচিত হবে না। আমাদের আপনার প্রতিশ্রুতির সময় ফেব্রুয়ারি প্রথমার্ধে অবশ্যই নির্বাচন অনুষ্ঠান করতে হবে, যার কোনো বিকল্প নেই। তার মানে হচ্ছে যে আমেরিকায় যে সমঝোতার জন্য ডক্টর ইউনূস নিয়ে গিয়েছিলাম, আমরা যে আমেরিকা নেওয়ার সময় আলাপ করেছিলাম যে ওখানে কি একটা জোট পাকাতে ঘুট পাকাতে গেছে কিনা, যে তিন দলের মধ্যে মিলমিশ করানো যায় কিনা, সেই মিলমিশ হয় নাই। আর যে আক্তার হোসেন যে বলতেছে সারা রাত রামায়ণ পড়ে সকালে সীতাকার বাপ, ncp যখন বলতেছে আবার নতুন করে সংবিধান সংস্কার নিয়ে আলাপ করতে শুরু করতে হবে, সম্ভবত এটাই মিন করছেন। এমন একটা পরিবেশ আমাদের বজায় রাখতে হবে যে পরিবেশে আমরা পতিত স্বৈরাচার কখনো এখানে সুযোগ নিতে দেব না। আচ্ছা, এরপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য আছে। তিনি একরকম যে বাইরে আগে নির্বাচনটা দে, নির্বাচনটা হয়ে যাক, তারপরে আমরা যাই করি করবো না। মির্জা ফখরুল বলছেন, দয়া করে দেশটাকে বাঁচান, এখন আর বিভাজন সৃষ্টি করবেন না, এখন বিভিন্ন দাবি দাওয়া তুলে দেশটাকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দেবেন না। যারা বিভিন্ন দাবি তুলেছেন তাদের উদ্দেশ্য ভালো নয়, তারা নির্বাচনটাকে বন্ধ করতে চায়, কিন্তু দেশের মানুষ ভোট দিতে চায়। দয়া করে এসব আন্দোলন বাদ দিয়ে নির্বাচনটা শেষ করতে দিন। নির্বাচনটা আগে হইতে দেন, আমাদের হাতে ক্ষমতায় হোক, এরপরে তো চাবি আমরাই নাড়াবো, চাবিকাঠি আমাদের হাতে থাকবে। ব্যাপারটা এরকম। দেখ, সেইটা অ্যালার্মিং না, অ্যালার্মিং হচ্ছে ডক্টর ইউনুস কেন্দ্রিক কেন আমাদের ডিফেন্স ফোর্স, ডিফেন্স নিয়ে আমাদের আর্ম ফোর্সেস বলি বা আমাদের বিমান বাহিনী, নৌবাহিনী বলি, কেন এই পরামর্শ পাবলিকলি বিএনপি দিতে হলো, এটা নিশ্চয়ই ভাববার বিষয়।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।